তো বন্ধুরা, এই হচ্ছে যে সেই কলকাতার যে একটা ঐতিহ্য বা পর্যটন কেন্দ্র বলতে পারেন সেটা, যার নাম হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। আর এত সুন্দর লাগছে, এদিক থেকে ঢুকেছিলাম কিন্তু এক নম্বর গেট হয়ে, এবার এইদিকে ভেতরে সব কিছু দেখে কিন্তু বাইরে বেরিয়ে চলে এলাম। তো এইবার কিন্তু আমি আপনাদের দেখাবো, ধীরে ধীরে চলে যাবো কিন্তু আমি গার্ডেনের দিকে। গার্ডেনটা একবার আপনাদের দেখাই। আর বন্ধুরা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো চলুন, বাইরে কিন্তু বহু মানুষজন, আর ওদিক থেকে কিন্তু এই দেখুন সূর্যটাকেও সুন্দর লাগছে এই দিকটায়। আর এইদিকে দেখুন ওই যে রাজার মূর্তি মানে স্ট্যাচু রয়েছে এই যে। তো বন্ধুরা এবার কিন্তু আমি চলে এলাম গার্ডেনের দিকে। আর এইদিকে এই যে ঝিলের ঝিলের পাড়ে ঝিলের পাড়ে বসার জায়গা রয়েছে, কত মানুষজন বসেও রয়েছেন। আর এই দিকটায় গার্ডেনটা একটু ছোট, এবার সেই দিকে যেই দিকে কাপলরা বসে আছে সেই দিকে একবার যাব, সেই দিকের ভিউজটা আপনাদের দেখাবো। এইখান থেকে দেখুন এই ঝিলের পাড়টা কত সুন্দর লাগছে, দেখুন একবার দেখুন ঝিলের সেপাড়েও কিন্তু বসে আছে। হ্যাঁ, তো বন্ধুরা শীত তো পড়েই গিয়েছে, আপনারা চলে আসতে পারেন ভিক্টোরিয়া মেমোরিয়াল হলটা ঘুরে দেখে যেতে পারেন, খুব সুন্দর লাগবে আপনাদের। হ্যাঁ, এটা যদি আপনারা ঘুরে ফিরে দেখেন, আর বেশ টাইম কাটানোর একটা সুন্দর জায়গা হচ্ছে যে আমাদের এই কলকাতার মানে একদম সেরা চমক, যেটা যে ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর তো চলুন এইবার কিন্তু যাচ্ছি যে গার্ডেনে, যেদিকে আরও মানুষজন বসে রয়েছেন সেই দিকটা একটাবার ঘুরে আপনার ঘুরে ফিরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে কিন্তু সবারই প্রবেশাধিকার রয়েছে, তাই না? সবাই ঘুরে দেখতে পারে, এই জন্য বহু মানুষজন এসেছেন এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলটাকে ঘুরে ফিরে দেখার জন্য। আর একজন এসেছে, এই যে দেখুন, এও এসেছে আজকে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে ঘুরতে।